হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে দুষ্ট মিষ্টি একটা ভিডিও শেয়ার করার জন্য। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, এর জন্য আপনাদেরকে বললাম দুষ্ট মিষ্টি। আচ্ছা যাই হোক, আমার মেয়েটা সকাল সকাল স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলে আসলো। দেন আমরা রেডি হয়েছিলাম, আমরা তার খালামণির বাসায় যাব এর জন্য। তো যাওয়ার আগে আমি পার্সেল একটা অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা চলে আসলো। এই পার্সেলটা ছিল আমার মেয়ের জন্য, আমার পক্ষ থেকে তার বার্থডে গিফট। তার যেহেতু এই মাসের 15 তারিখেই বার্থডে, এর জন্য আমি অ্যাডভান্স তাকে এই গিফটটা করেছি। আর এটা তার খুবই ফেভারিট একটা জিনিস ছিল, যেটা আমি অনেক দিন যাবৎ অর্ডার করব করব করে করা হয়নি বা করে উঠতে পারিনি সময়ের অভাবে বা বিভিন্ন কারণে। যাই হোক, এখন হচ্ছে আমার মেয়ে এই জিনিসটা পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে। এখানে কিন্তু মানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো পেন্সিল আছে, মানে সব ধরনের কালার, আপনারা যা যা চান একটা বাচ্চার আর্টিস্টের জন্য যা যা প্রয়োজন এভরিথিং কালার এখানে আছে। আর খুবই সুন্দর, এখানে অনেক কিছু দিয়ে দিয়েছে তারা, জল রং পর্যন্ত দিয়ে দিয়েছে। আমি এক এক করে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালারের অনেক রং রয়েছে। তো যাই হোক, আমরা এখন এটা দেখার পরে দেন এখন রেডি হচ্ছি। রেডি হয়ে এই যে বের হয়ে যাব এখন। আমার মেয়ে এবং আমার ছোট্ট বাবাই সোনাটা রেডি হয়ে গিয়েছে। আমার মাম্মানটাকে আজকে অনেক মানে সিম্পল করে রেডি করেছে, অনেক খুব সুন্দর লাগতেছে তাকে মাশাআল্লাহ। আমি কিন্তু খুব সুন্দর একটা সিম্পল একটা জামা পরে টু পিস পরে দেন এখন কিন্তু আমরা অলরেডি রিক্সাতে দোকানে যাচ্ছি। দোকান থেকে দেন এখন আমরা চলে যাচ্ছি কিন্তু ময়লাপোতাতে। ওখান থেকে আমরা কিন্তু প্রিন্সের থেকে সবসময়ের জন্য কেক নিয়ে থাকি ফ্যামিলির কারো বার্থডে হলে। আমার হাজব্যান্ড কেক বিক্রি করে, কিন্তু বাটার কেকটা যেহেতু আমরা ওরকম পছন্দ করি না, হুইপ ক্রিমেরটা খাই, এর জন্য হচ্ছে আমাদের প্রিন্সে চলে আসা লাগে। কারো বার্থডে হলেই আমরা চলে আসি। আমাদের কেক টেক নেওয়া কমপ্লিট অলমোস্ট, এর জন্য আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রাণের খুলনা শহর। যারা যারা খুলনাতে থাকেন তারা অবশ্যই সারা অন্য শহরের থেকে কিন্তু আমাদের খুলনা শহরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক যানজটহীন আর অনেক হচ্ছে মানে ঠান্ডা মুগ্ধ পরিবেশ। তো আমরা কিন্তু চলে আসছি, লিফটের অপেক্ষা করতে করতে লিফটে নেমে গিয়েছে। আমরা কিন্তু এখন চলে এসেছি বাসায়। আর বাসায় যেয়ে কিন্তু আমি হচ্ছে এই কেক এবং এই জিনিসপত্রগুলো সব কিন্তু হচ্ছে লুকিয়ে রাখবো। লুকিয়ে রাখার কারণ একটাই, আমার বোনকে এখন জানাবো না, সন্ধ্যার পরে। এই হচ্ছে আমার বোনের হচ্ছে গুপ্ত স্থান, সেখানে আমি সুন্দর করে রেখে দিয়ে এখন আমি রুমে চলে যাচ্ছি। তো আমরা কিন্তু রুমে যাওয়ার পরে আমার ভাইয়ের বউ আসছে, আমরা সবাই মিলে একটু টুকটাক মজা করে ভিডিও টিডিও করে নিয়েছি। আর বোনের বাসায় যাব, ভিডিও করব না এটা তো হতেই পারে না। যাই হোক, আমি সিম্পল কিছু ভিডিও করে নিয়েছি। আমার কাছে ভিডিওগুলো খুবই ভালো লেগেছে। আজকের লুকটাই ছিল আমার হালকা ন্যাচারাল লুক, তো আমাকে দেখতে নিজের কাছেই ভালো লাগতেছে। তোমার ভাইয়ের বউকে নিয়ে আমি দুই একটা ভিডিও করে নিছি। এখন আমি কিন্তু আমার বোনের মিররে কোনো দিনও ভিডিও করিনি ওইভাবে। তো আজকে মিররে দাঁড়িয়ে, মানে আলমারির যে মিররটা সেটাতে দাঁড়িয়ে আমি খুবই সিম্পলভাবে দুটো ভিডিও করেছি।
আমি নাকি আগে থেকে অনেকটা চিকন হয়ে গিয়েছি, আমি জানি না আমি হয়েছে কিনা। তো গাইস আপনারাই দেখে আমাকে বলবেন যে আমি কি সিম্পল মানে চিকন একটা মানুষের বেবি হওয়ার পরে কিন্তু সে অনেক বেশি ফ্যাট থাকে। তো আমি হয়তো বা একটু হয়েছি চিকন, কারণ আমার ড্রেসগুলো পরলে আমি বুঝতে পারি আমি আগের কিছু ড্রেস এখন মানে পরতে পারি। মাঝখানে আমি আমার অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস ছিল যেগুলো পরতে পারতাম না, সেগুলো এখন আমি পরতে পারতেছি, তার মানে আমি হয়তো বা একটু হালকা হয়েছি। তো যাই হোক, আমার বোনের এখন মানে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর হচ্ছে দেন এখন বাজে 8টা অলরেডি, এর জন্য এখন আমরা সব কিছু বের করে ফেলছি। আর বোনকে বলছি একটু রেডি হয়ে আসতে, ও বলছে আমার শরীর ভালো না, আমি রেডি হতে পারবো না। ও সিম্পলভাবে মানে মেক্সিটা শুধু চেঞ্জ করেছিল। তো যাই হোক, আমার তরফ থেকে ছিল কেক এবং সামথিং নাস্তা, আর আমার ছোটো ভাইয়ের তরফ থেকে ছিল হচ্ছে এই বিগ সাইজের দুটো বার্গার, যেগুলো হচ্ছে এখন আমরা সবাই মিলে খাবো। তো যাই হোক, আর আমার দুলাভাইয়ের তরফ থেকে কিন্তু আমার বোনকে এখন পর্যন্ত সারপ্রাইজ গিফট বা সারপ্রাইজ কোনো কিছুই দেওয়া হয়নি। সেটা হচ্ছে আপনারা আগামী মাসে হচ্ছে আমার দুলাভাই আমার বোনের বার্থডে উপলক্ষে আমাদেরকে রেস্টুরেন্টে খাওয়াবে, সেটা আমাদেরকে ওয়াদা করেছে। এইটার ব্লগ আপনারা খুব শীঘ্রই আমার পেজে না দেখতে পারলেও আমার বোনের পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোতেই আপনারা দেখতে পারবেন, সেটার জন্য আপনারা প্রস্তুত তো। তো আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করতেছি, আমাদের কিন্তু অলরেডি এখন 9টা প্লাস বেজে গিয়েছে, এর জন্য আমরা রেডি হচ্ছি, আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বের হয়ে যাব। তো এই বিগ সাইজের বার্গারটা কিন্তু আমরা সেই গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছি। আর এই গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট তো আপনাদের খুবই পরিচিত, যেটা হচ্ছে আমার বোন সবসময়ের জন্য যাওয়া আসা করে এবং ওই রেস্টুরেন্টের খাবার ছাড়া অন্য কোনো খাবার আপাতত আমরা খাই না। তো যাই হোক, ফাইনালি আমাদের সব কাজ কমপ্লিট করে এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। বিদায়ের বেলাটা আসলে খুবই কষ্টকর একটা বিষয়। এখানে হচ্ছে আমার ছোটো ভাই ছিল, আমার আব্বু ছিল, মানে আমার বাবার বাসার ফ্যামিলির যারা যারা আমরা এখানে সবাই ছিলাম, শুধুমাত্র আমার হাজব্যান্ড বাদে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি।
দোয়া করবেন দোয়া।
আমার পেজ থেকে দেখলে পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।